হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। ইভিনিং থেকে একটা ব্লগ শুরু করলাম, এখন বেরিয়েছি, এটা যাচ্ছি হচ্ছে গিয়ে বারুইপুর। তো উৎসবে ফিরবো না, কিছু কেনাকাটা করবো না সেসব বলে বলেও তাও কিছু কিছু কেনাকাটা করতেই হয়, সেটা বাচ্চাদের জন্য। তো এসছি বাজার কলকাতায়।
আলু দেখো গাড়ি আছে বাবান।
তো বাজার কলকাতাটা যেখানে, তার পাশেই বারুইপুরে এক বিখ্যাত পুজো হয়, ভীষণ সুন্দর। আগের বছরও দেখেছি। তো রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে বলে মিস্টার দেব আমাকে আবার একটু সাবধান করে দিচ্ছে, কারণ হচ্ছে গিয়ে আমি রনের এক্সপ্রেশন নেওয়ার জন্য প্রায় অনেকটাই রাস্তার মধ্যে চলে গেছিলাম। দেখুন, প্রথমত প্রতিমা তো আপনাদের দেখাবো, মণ্ডপও দেখাবো, কিন্তু আলোকসজ্জা দেখুন কি দারুণ, মানে এক একটা খুব সুন্দর সুন্দর জিনিস আছে।
আরে ভাই এ দেখ
এই দেখ সাইকেল চালাচ্ছে,
রনু, এটা কি সাইকেল? আর এটা কে চালাচ্ছে বলো তো? এটা কে?
সাইকেল।
এই দেখ রেড চালাচ্ছে।
হ্যাঁ, স্কেলেটন। কি সুন্দর না?
তো বাজার কলকাতার পাশেই যেহেতু পুজোটা, ভাবলাম একটুখানি রনকে দেখাই। ওর মানে ঠাকুর দেখে ওর প্রথম কি এক্সপ্রেশন, কি ও মনে করে, কি দেখে, কীরকম, আগের বারেরটা মনে আছে কিনা জানি না, সেই জন্যই একটু নিয়ে ঢুকলাম। আর এখানে সবসময় শুধু মাইক বাজছিল, গান বাজছিল, সেই জন্য আমি অরিজিনাল সাউন্ডটা রাখছি না। ভীষণ সুন্দর হয়েছিল এই মণ্ডপ সজ্জা, তার উপর প্রতিমা ভীষণ সুন্দর। দেখুন খানিকটা ওই রাজস্থানি আর কি কাজ রয়েছে, আর খুব সিম্পল অথচ মানে কালার কম্বিনেশন আর যে জিনিসটা ফুটিয়ে তুলেছে না, এত সুন্দর, আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো মোটামুটি তার লোকজন ছিল, তারা আমি রনুকে দেখাচ্ছিলাম, রনু হাঁ করে দেখছিল। এই হচ্ছে প্রতিমা, ভীষণ সুন্দর। আমার এর কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর লেগেছে। তো এই দেখুন পুরো ওভারঅল মণ্ডপটা, তার মধ্যে মায়ের প্রতিমা, আর এখানে এরকমভাবে মণ্ডপ সজ্জা করেছে। তো আজকে এখানে বেশ একটা ইন্টারেস্টিং জিনিস হয়েছে। যখন আমরা ঠাকুর দেখতে মানে ঢুকেছি, এখানে পাশে একটি কাপল ওরা রিলস বানাচ্ছিল। তো রন তো দেখে আমাদেরকেও রিলস বানাতে, তো রন ঠাকুর দেখতে দেখতে হঠাৎ ওর চোখে পড়েছে যে ওরা রিলস বানাচ্ছে। তো সেটা রন কিন্তু দেখছিল। তো প্রথমে ঠাকুর ঠাকুর দেখে তারপর যেই ওদের দিকে চোখ পড়েছে তখন রন ওদিকেই দেখছিল।
রনু কি দেখতে এসেছি বলে দাও। আমরা
তো আমি আবার বললাম কি দেখছিস?
তুমি কি দেখছো? ওদিকে তুমি এদিকে দেখো, মা দুর্গা আমরা দেখতে এসেছি না?
আসলে ওই চেনা পরিচিত দৃশ্য দেখে যে আমরাও বাড়িতে মাঝে মাঝে রিলস বানাই, আমি আর ওর বাবা।
রনু এখানে দেখো, ওই যে ওই যে ওইদিকে ওইদিকে।
তো সেই জন্য ও বোঝার চেষ্টা করছে যে ওরা কি সেইটাই করছে যেটা আমরা আর কি বাড়িতে রিলস যেমন বানাই। আমি তো রনকে নিয়েও রিলস বানাই। তো যাই হোক, দেখুন আরও কাছ থেকে দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না, একটা অ্যান্টিক অ্যান্টিক ফিল রয়েছে, আর তার সাথে এই হালকা কালারের কম্বিনেশনটা দারুণ। তো তো এটা হচ্ছে পদ্মপুকুর ইউথ ক্লাব, এদিকে আসলে অবশ্যই দেখবেন।
মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দিয়ে আর বসে খাই। মামি এলো লাঠি নিয়ে, ওরে বাবা রে বাবা, পালাই পালাই পালাই।
কেন গো মামিকে তোমরা এরকম করো? ওদিকে মা ওখানে আয়রাকে মামি এই এক গল্প শোনায়, বেচারা আয়রা আমাকে দেখলেই শুধু গম্ভীর হয়ে যায়।
পালাই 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 পালাই।
কেন গো মামিকে এরকম করে তোমরা ইয়ে করো? পরের বাড়ির মা, পরের বাড়ির মামি কি বলছে?
ওই দেখো কি,
ও এখন এটা করতে হবে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কিছু জিনিসপত্র ওই ঘরের জন্য নিলাম।
ওরে বাবা রে,
চলো বাড়ি গিয়ে
বাড়ি গিয়ে আলু ছাড়ালেই বসে ওই গানটা ছাড়াবে।
ওর বাবাকে গান শোনাচ্ছে, আলু ছাড়ালেই রনু এই গানটা চালিয়ে। রনু কি হয়েছে? বাবা কি করছে? আমরা এখানে
জব সে পালাই পালাই
লাঠি নিয়ে
রনু বাবা কি করছে?
জব সে হুই
বাবা আলু বসে।
বাবা আলু বসে
ছাড়াচ্ছে
ছাড়াচ্ছে। তো এই যে আমাদের এখন চিকেন রান্না হবে, আলু ছাড়িয়ে দিচ্ছে আমাকে। এখানে আমি চিকেন ধুয়ে রাখলাম। এবার এই যে রসুন ভিজিয়ে রেখেছি, এটাকে ছাড়াবো। যদিও ছাড়ানো রসুন আছে। ওই ওর বাবাকে শোনাচ্ছে, ছেলে গান চালিয়ে বাবাকে শোনাচ্ছে যাচ্ছে ওই শাদি। এই যে পরোটা করছি, আর এই হচ্ছে মুরগিনি লাল লাল ঝোল, যেটা দিয়ে রনুকে ভাত খাওয়া বলে ঠিক করেছিলাম, কিন্তু পরোটা করেছি তো ও পরোটা দিয়ে ওর বাবার সাথে খাচ্ছে। ও আর এই যে বেলছি হচ্ছে গিয়ে পরোটাগুলো আজকে করছি, মানে জাস্ট বেলার জন্য ব্যবহার করছি এর মধ্যে ঘি। হুম, ঘি দিয়ে মাখিয়ে আর তারপর বেলছি, বেলে যেরকম অল্প সাদা তেল দিয়ে করে সেরকম। তো ঘি তো জানেন অনেক বেশি হেলদি ইয়ে। আর তুমি কি দাঁড়াও, আর এই যে বললাম আমি খাচ্ছি, খেতে দিচ্ছি, খেতে খেতে উঠে এসে খাওয়াচ্ছে। তো যাই হোক, মাংস আর পরোটা এই হচ্ছে রাতের মেনু আমাদের। তো ঝটপট আরো দুটো করে দিই, ব্যাস তাহলেই হয়ে যাবে। রনু অলরেডি খাওয়া শুরু করেছে।
কিছু কিনবো না কিনবো না করেও কিছু জিনিস কিনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো তার মধ্যে হচ্ছে সবই বেশিরভাগ রনু আছে, ঠিক আছে। এবার এবছর কাউকে কিচ্ছু দেওয়া নয়, শুধুমাত্র বলছি, আপনারা বললেই বুঝবেন। তো রনুর দেখাই টি শার্ট। আমি আগেই বলেছি যে আমি একটা সময় টাপুর হওয়ার সময় টাপুরের জন্য এত জামা কাপড় কিনেছি, আর মানে দাম দিয়ে দিয়ে কিনেছি, যেগুলো ও না পরে পরে সব আমাকে বিলাতে হয়েছে না, সেই থেকে আমার আমি মানে কান ধরেছি, কান মুলেছি যে বাচ্চাদের জন্য দামি জামা কাপড় একদম নৈব নৈবচ, যদি কোনো সেরকম অনুষ্ঠান পড়ে তখন গিয়ে কিনে নেওয়া যাবে, কিন্তু এখন শুধু শুধু কিনে ইনভেস্ট করে কোনো লাভ নেই। আর সবচেয়ে বড় কথা, রন কমফোর্টেবলই নয়, ও মানে বেশি ওই মানে জামা যেটা ধরুন একটা শার্ট, তার মধ্যে আবার কোট টাইপের হ্যানা ত্যানা ওইসব ও এখন ওর পোষাবে না, বড় একটু আরও বড় হবে তখন ও পরবে, কারণ সব বাচ্চা ওই যে ফ্যাশন বোঝে এরকম কিন্তু নয়। তো রন একদমই বোঝে না, ওকে শুধু ওই অ্যাভেঞ্জার্স সব দাও। কালকে মানে গেছিলাম যখন, তখন ওখানে সব ছিল, হুম, আয়রন ম্যান ট্যান সব ছিল, সেগুলো সব দেখে দেখে বলছে কোনটা কি। অন্যান্য বাচ্চাগুলো হাঁ করে তাকিয়ে রয়েছে, কিন্তু ও সব কটা নাম বলে দিচ্ছে, কোনটা কার কোনটা টি শার্ট, কোনটা হাল্ক, কোনটা আয়রন ম্যান, ক্যাপ্টেন আমেরিকা, ও সব বলে দিচ্ছে। অন্য অন্যান্য বাচ্চারা হাঁ করে তাকিয়ে রয়েছে। তো সেক্ষেত্রে আমি জানি ওইগুলো দেখে পছন্দ করে, কিন্তু একটু চিকচিকি দেওয়া বা কিছু দেওয়া ওগুলো পরবে, পরে ভালো লাগবে না। তার বাচ্চাদের জামা কাপড় জানেন তো বিশাল কিন্তু দাম হয়। তো যাই হোক, আমার মনে হচ্ছে যে কোনো মানে হয় না, তাই জন্য আমি ব্যাড ইনভেস্টমেন্ট করিনি। এগুলো সবসময় পরবে, আবার মানে নষ্ট হবে, আবার নতুন এনে দেবো, ভালো। তো এই একটা টি শার্ট নিয়েছি, দেখুন এটা সুন্দর না কালার, এই কালারটা রনু পরেনি খুব একটা। আচ্ছা, আর একটা নিয়েছি এই, এইগুলোই ও খুব ভালো, কমফোর্টেবল, ভীষণ ভালো। এই দেখুন, এই নিয়েছি একটা টি শার্টটা, এটারও কালারটা খুব সুন্দর না, এই দেখুন এই একটা, আর একটা এই কালার নিয়েছি, এই কালারটাও দেখলাম খুব ভালো লাগলো। এই এই সামনে এইসব লেখা লেখালেখি টি শার্টগুলো, এগুলো আমার আমার ভীষণ ভালো লাগে এগুলো, এগুলোই পরানো সবসময় মনে হয় ভালো। আচ্ছা, আরেকটা সেট নিয়েছি, সেটা হচ্ছে এই কালারটা আমার ভীষণ সুন্দর লাগলো, এই কালারটা, এটা সেট, এটা টি শার্ট আর তার সাথে প্যান্ট। রন না কিছুতেই মানে ইয়ে পরতে চায় না, ফুল প্যান্ট পরতে চায় না, তো ওকে ফুল প্যান্ট বলতে ট্র্যাক প্যান্ট, তো সেগুলো এখন আর নিলাম না, কদিন পরে যাব, শীতকালটা একটু পড়ুক তখন। আর এটা হচ্ছে এটার সাথে ওর প্যান্ট, তো এগুলোই পরিয়ে দেবো পুজোর এক এক দিন এক একটা, ব্যাস হয়ে যাবে। আচ্ছা, এটা নিয়েছি একটা, এটা খুলছি না, এটা টি শার্ট নিয়েছি বাবার জন্য। হুম, তো কিনেছি বলতে শুধু বাবার জন্য আর মায়ের জন্য। এবার আর কারোর জন্য না, শুধু আমাদের আয়রার জন্য। সেটা টাপুরকে দায়িত্ব দিয়েছিলাম। আমি ভেবেছিলাম একবার এখান থেকে কিনে পাঠাবো, তার চেয়ে টাপুর ওখানে রয়েছে, টাপুরকে দায়িত্ব দিয়ে দিয়েছি যে তুই আয়রার জন্য কিনে ওকে দিবি। তো কিনেছে, আয়রা যেদিন পরবে আমি উর্বিকে বলবো একটা ছবি শেয়ার করতে, তখন দেখাবো যে টাপুর খুব সুন্দর কিনেছে একটা, যেটা কিনেছে ওর জন্য, তো ওটা দেখাবো। আর নিয়েছি মা, আমার মায়ের জন্য একটা কুর্তি। তো কুর্তিটা কালার এটা মিস্টার দেব পছন্দ করেছে, এরকম ফটোটা হবে। আর এই যে দেখুন এরকম কালারটা খুব সুন্দর। আর আমি বললাম যে এরকম বড় সাইজ নেই, তাহলে তো আমিই নিয়ে নিতাম মনে হয়, তো না ছিল না, সাইজ ছিল না। তো এই হচ্ছে কুর্তি, এটার সাথে একটা এই সিলভার কালারের শিমার একটা প্যান্ট, ওটা কাল ওখানে ছিল না, তো আমি কালকে বেরিয়ে তখন একটা কিনে নিয়ে তারপর দিয়ে দেবো। তো এই জাস্ট ওরাও কোথাও বেরোবে না পুজোয়, তো যদি এখানে আসে একদিনের জন্য, তো সেই জন্য আর কি একটা যাই হোক পুজোর মধ্যে একটা নতুন, আমার না আমার মায়ের কিন্তু আর আমারও মানে প্রথম থেকেই মানে আমার ছোটোবেলা থেকেই পুজো জামা কাপড়ের খুব ক্রেজ ছিল, আর আমার মায়েরও ছিল। মাও কিন্তু এই অসুস্থ হওয়ার আগে অবধি, হুম আগে অবধি মানে দু হাজার তেইশ তো দু হাজার বাইশেরও পুজোতে মা আর কি কোন দিন কোন শাড়িটা পরবে, কোনটা অঞ্জলি দেওয়ার জন্য পরবে, কোনটা আর কি অষ্টমীতে পরবে, কোনোটা কোনটা নবমী পরবে, সমস্ত আগের থেকে ব্যবস্থা করে রাখতো। সে ব্লাউজ সে অনুযায়ী ব্লাউজ আর কি যেটা কিনতে হতো কিনতো, যেটা বানাতে হতো বানাতো। সেই মানুষটি এখন এখন বাড়ির থেকে এক পা বেরোতে চায় না। তো তাহলে মানে সেই জন্যই শুধু শুধু একটা কোথাও বেরোবে না, কিছু করবে না, সেই জন্য শুধু মন মানে না, তাই জন্যই একটা শুধু এই মা মায়ের একটা কুর্তি আর বাবার জন্য একটা টি শার্ট এই শুধু নিয়েছি এবছর, আর কিচ্ছু না। ওই এই পুজোয় নয়, আসুক, আপনাদের একটা খুশির খবর দেওয়া আছে, দেওয়ার আছে। তো সেটা খুশির খবরটা হচ্ছে গিয়ে সব ওরা সবাই আসছে ডিসেম্বরে, ডিসেম্বরে ওরা আসছে। তো তার মধ্যেও একটা টুইস্ট আছে, সেটা ক্রমশ প্রকাশ্য, সেটা এখনই বলবো না, তবে এটুকু বলতে পারি যে ওরা সবাই ডিসেম্বরে আসছে। তো থার্টি ফার্স্ট পঁচিশে ডিসেম্বর আমরা ওই সময়ই বরং উৎসব মানাবো। আর ভগবানের কাছে চাইছি যদি তার মধ্যে যে বিচার আমরা চাইছি সেই বিচারটা যদি পেয়ে যাই, তাহলে সেই উৎসবের মাত্রাটা আরও অন্যরকম হবে। তো যাই হোক, আজকেও একটা ঘটনা, একটা না ইনফ্যাক্ট দু তিনটে ঘটনা কানে আসলো। যখনই দেখেছি কোনো বড় ঘটনা হয় তখনই এরকম প্রচুর ঘটনা সামনে চলে আসে, আমি জানি না ব্যাপারটা কি। তো জয়নগর কুলতলির ঘটনা আপনারা সবাই দেখেছেন। বাপরে বাপ, গায়ে কাটা দেওয়ার মতো এক একটা তথ্য বেরিয়ে আসছে যে যেই ছেলেটি সে রীতিমতো বাচ্চাটিকে চোখে চোখে রেখে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে নিয়ে গিয়ে এই নোংরামি অসভ্যতামিটা করেছে। এরকম নৃশংসভাবে হত্যা একটা মানে যে উনিশ বছরের ছেলে, তার মধ্যে এতটা হিংস্রতা কি করে ভগবান জানে, মানে কোথায় যে যাচ্ছে মানুষ আমি জানি না। তো এই যে অনেকেই বলে, আমি শুনেছি যে এই রেপ কেন হবে না, জামা কাপড় এই ধরনের জামা কাপড় পরা, রিভিলিং জামা কাপড় পরা পরলে তো হবেই। তো যে বাচ্চাটি আজকে ন দশ বছরের বাচ্চাটি, সে কি মানে রিভিলিং জামা বা যৌন উত্তেজনা জাগে সেরকম জামা পরেছিল? সে তো পরেনি। আমি আগেও বলেছি, এখনও বলছি যে এই এই এইটা ধর্ষণটা এটা একটা মানসিকতা, এটার সাথে না বয়সের সম্পর্ক রয়েছে, না জামা কাপড়ের সম্পর্ক রয়েছে, কিছু না। যখন কোনো মানুষের মাথার মধ্যে এই কোনো একটা মানে পোকা নড়ে ওঠে, যার জন্য কি না তার মনে হয় যে এই মুহূর্তে আমি যেটা করতে চাইছি সেটা আমার করতে হবে, সে যেভাবেই হোক, সে যেভাবেই হোক, যাকে হোক আমি আমার লালসা স্বীকার করব, তো তখন তার মাথায় ওসব কিছু থাকে না। তো যাই হোক, খুবই খারাপ লাগছে চিন্তা করে দেখুন। আজ এখন কদিন পর আমাদের এখানে নবমীতে, এখন কিছুদিনের চিন্তা করে দেখুন কিছুদিন পর আমাদের এখানে কুমারী পুজো হবে, যেখানে সেই কুমারীকে এরকমভাবে খুন করে হত্যা, হ্যাঁ, সে তারা এটা আটকাতে পারছে না, তাদের এখানে কি কুমারী পুজো হবে? আর সবচেয়ে খারাপ লাগছে আমার পুলিশের নিষ্ক্রিয়তা দেখে, আর সবচেয়ে মানে অবাক লাগছে যে পুলিশ এখনও কি তাদের মানে টনক নড়ছে না। এখনও শুনছি যে এক কুলতলি থানা জয়নগরকে ঠেলে দিয়েছে, জয়নগরের থানা কুলতলিকে ঠেলে দিয়েছে। এইসব ঠেলাঠেলি না করে যদি প্রথমেই যখন বাচ্চাটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, যদি একটু অ্যাক্টিভ হতো, যদি একটু অ্যাক্টিভ হতো তাহলে কিন্তু অ্যাটলিস্ট বাচ্চাটিকে হয়তো মানে খুন হতে হতো না। তার সাথে যা অন্যায় হয়েছে তো হয়তো সেটা আটকাতে পারতো কি না জানি না, হয়তো চাইলে অ্যাক্টিভ হলে তা সেটাও আটকে আটকে নেওয়া যেত, কিন্তু এই বাচ্চাটিকে এরকমভাবে মর্মান্তিকভাবে মৃত্যুর কোলে ঢলে পড়তে হতো না। তো পুলিশ যে কি করবে, কি করছে, সত্যি বলছি মানে অবাক লাগছে তাদের এই নিষ্ক্রিয়তা দেখে। প্রতিটা কেসে তারা মানে যারা ভিকটিম হচ্ছে তাদেরকেই, তাদের পরিবারকেই দেখছি যে রীতিমতো হেনস্থার শিকার হতে হচ্ছে। যে ভাবুন, আপনার বাচ্চাকে আপনি খুঁজে পাচ্ছেন না, সেখানে আপনি থানায় যাচ্ছেন, সে বলছে আমরা পারবো না, এটা আমাদের কাজ নয়, ওই থানায় যান। ওই থানা আবার আপনাকে বলছে আপনি এই থানায় আসুন। আপনার মানসিকতাটা কোথায় গিয়ে পৌঁছাবে বলুন তো সে সময়টা? তো জানি না, ভীষণ খারাপ লাগছে এই মানে প্রশাসনের লোকদের, ওরা যাতে কোনো এরকম ঘটনার খবর পেলেই নড়ে চড়ে ওঠে, আগে সবার আগে উচিত কোনো একটা আইন আনা, যাতে পুলিশের কাছে এই ধরনের কোনো কমপ্লেন নিয়ে কোনো বাবা মা যদি যায় তাহলে তারা সঙ্গে সঙ্গে তুরন্ত একদম মানে ফার্স্ট অ্যাকশান নেবে, ফার্স্ট অ্যাকশান নেবে। আর এই সব ঘটনায় যেন এই এটা আমাদের থানা না, এটা তোমাদের থানা, এটা যেন না হয়। যে থানায় পৌঁছাবে সেই থানায় সঙ্গে সঙ্গে নিয়ে দরকার পড়লে তাদের যদি মনে হচ্ছে সংশ্লিষ্ট সেই থানায় ফোন করে তারা জানাবে যে আপনাদের এখানকার এরিয়ার এরকম একটা ঘটনা আমার কাছে এস আমাদের কাছে এসছে, আপনারা এক্ষুনি দেখুন বিষয়টা কি, হুম, নাম ঠিকানা সব দিয়ে। তাদের কাছে তো ফ্যাক্স মেশিন আছে, ছবি যদি এখানে দেয় তারা সেখান থেকে ফ্যাক্স করে ছবিও পাঠিয়ে দিতে পারে, সব পারে, পুলিশ চাইলে সব পারে। তো জানি না, একজন পুলিশ অফিসার দেখছিলাম, তিনি তো ইয়ে দিচ্ছিলেন, ইন্টারভিউ দেখছিলেন যে হ্যাঁ চিন্তা করবেন না, ক্যাপিটাল পানিশমেন্ট হবে, হুম, এই ধরনের কথা বলছিলেন, কিন্তু আখেরে কি হবে আমি জানি না। আর অবাক হয়ে যাচ্ছি একটা জিনিস দেখে যে বাচ্চা এই ছেলেদেরকে মানুষ করার ক্ষেত্রে তাদের পরিবারের কিন্তু ভূমিকা ভালো করে পালন করতে হবে। আগে যেরকম আমরা বলতাম না যে মেয়ে সন্তান, কন্যা সন্তান বাড়িতে রয়েছে, অনেক বেশি তাদেরকে সাবধানে রাখতে হবে। আমি বলবো একটাই কথা যে আপনারা পারলে নিজেদের ছেলেদেরকে ঘরে আটকে রেখে দিন, মেয়েরা রাস্তায় ঘুরুক, কারণ মেয়েরা যদি ঘুরে কাউকে কোনো ডিস্টার্ব করবে না। কিন্তু এই ছেলেগুলো যারা আর কি নিজেদের সামলাতে পারে না, আমার মনে হয় পরিবারের উচিত ওদেরকে সামলে রাখা। রাত হলে ছেলেদের ছেলেরা যেন রাস্তায় আর না বেরোয়, ওদেরকে আটকাক, তাহলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। ওরাই যদি রাস্তায় না বেরোয় তাহলে মেয়েরা সুন্দরভাবে নিজের মতো নিজে স্বাধীনভাবে ঘুরতে পারবে। ছেলেরাই ছেড়ে যা মানে ছেড়ে রাখার মতো যোগ্য না। যেরকম হিংস্র পশুদের পশুদের আমরা যেরকম কি করি, চিড়িয়াখানায় বা কোনো খাঁচাতে যেরকম আটকে রাখি, আমার মনে হয় ছেলেদের ছেলেদেরকেও যাদেরকে ঠিকমতো শিক্ষা দিতে পারছে না তাদের পরিবারের উচিত সেসব ছেলেদেরকে আটকে রাখা। এই ছেলেটির বাড়িতে শুনছি যে এর আগেও কিন্তু কমপ্লেন গেছে, কোন মেয়ের হাত ধরে টেনেছে, কোন মেয়েকে ডেকেছে, কোন মেয়েকে কি কুপ্রস্তাব দিয়েছে, এরকম আগেও করেছে। এই ছেলেটির যে দাদি মা আছে, মানে যে ঠাকুমা, সে তার বাপ, তারপর হচ্ছে গিয়ে ছেলেটির বাবা মা, তারা প্রতিবেশীদের সাথে যারা আর কি কমপ্লেন করছে তাদের সাথে ঝগড়া করেছে রীতিমতো, যে আমাদের বাচ্চাকে নিয়ে কোনো বাজে কথা বলবে না। চিন্তা করে দেখুন, তারা যদি ঠিক আছে মানছি যারা কমপ্লেন করছে তাদেরকে হ্যান্ডেল করেছে, কিন্তু বাচ্চাকে যদি ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতো যে তোর সম্পর্কে এই ধরনের কথাও আসছে, এই ধরনের তোর সম্পর্কে অভিযোগ আসছে, তুই বাড়িতে বাড়ির থেকে বেরোতে পারবি না। কিন্তু সেটা ওরা করেনি। বাচ্চাকে উল্টে কি করেছে, তাকে আরও বেশি মানে এইরকমভাবে সাপোর্ট করে তাকে তার সাহসটা বাড়িয়ে দিয়েছে। সেই সাহসটা বাড়ানোর জন্যই আজকে এত দূর সে করতে পারলো। সেই ছেলেটারও তো জীবন গেল। আমি যতদূর জানি যে যদি ক্যাপিটাল পানিশমেন্ট হয় তাহলে তো ওর যা বয়স তাতে তো ওর মৃত্যুদণ্ড হওয়া উচিত। তো রীতিমতো তার কিন্তু জীবনটা শেষ, সে মৃত্যুদণ্ড হোক বা যাবজ্জীবন হোক, দুটো হলেই, অল্প বয়স, উনিশ বছর মাত্র বয়স। তো যাই হোক, এইসব যত চিন্তা করি ততই আর কি মাথা খারাপ হয়ে যায়। তো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, স্বামী ইয়াদ রাখনা।